আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে আলা হযরত রেজভী সাহেবের লেখা একটা আমলের কিতাব দেখাইতেছি। এটা কোনো গতানুগতিক নকশার কোনো তদবিরের কিতাব না, এটা হলো কোরআন এবং হাদিসের আলোকে আমলের কিতাব। যারা আপনারা সকাল সন্ধ্যার কিছু আমল করতে চান এবং বিভিন্ন রোগ ব্যাধি এবং বিভিন্ন চিকিৎসা বিভিন্ন বিষয়ে আপনারা হেফাজতের আমলে থাকতে চান, তারা আপনারা এই কিতাবটা নিতে পারেন। আমলে আলা হযরত, আলা হযরতের নির্বাচিত ও পরীক্ষিত আমল। তো কিতাবটা আমি ভিতরে আপনাদেরকে দেখাইতেছি। এর ভিতরে অনেক সুন্দর সুন্দর আমল আছে, ভালো ভালো কিছু আমল আছে। বিভিন্ন রোগ ব্যাধি থেকে বাঁচার আমল আছে। হ্যাঁ, আপনারা সকাল সন্ধ্যা কিভাবে আমল করবেন, কী কী আমল করবেন, কিভাবে হেফাজতে থাকবেন, ওইগুলো আমলগুলো সুন্দরভাবে এই কিতাবটার ভিতরে লেখা আছে। এই জন্য আপনারা এই কিতাবটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই কিতাবটার দাম পড়বে 150 টাকা। 150 টাকা দাম পড়বে। আপনারা এই কিতাবটা সংগ্রহ করতে পারেন। এটা খুব ভালো একটা কিতাব। তা আপনারা আমলের জন্য যারা, এটা শুধু কবিরাজ না, সাধারণ মানুষ যারা, তারাও আপনারা এই কিতাবটা সংগ্রহ করতে পারেন। এই কিতাবটা নিয়ে আপনারা আমল করবেন সকাল সন্ধ্যা। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও ভালো ভালো কিতাবাদি, তদবিরের জিনিসপত্র, হ্যাঁ, বিভিন্ন ধরনের আমল এবং কবিরাজি নতুন নতুন জিনিসপত্র, ওইগুলো আপনারা এই চ্যানেল থেকে পাবেন ইনশাআল্লাহ। এই জন্য চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।